সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রতিদিনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হই, তাই প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো এই যে দেখেন, আমি কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আমের দিনে তো আচার না দিলে নয়। দেখি বিভিন্ন জনে বিভিন্ন রকম টক ঝাল এবং কি মোরব্বা। তো আজকে আমি আপনাদেরকে মোরব্বা আচার বানিয়ে দেখাবো কিভাবে টেস্ট আসবে এবং পারফেক্ট হবে। তো এই যে দেখেন, আমগুলো আমি এভাবে কেটে নিয়েছি, একদম কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখতেই পেয়েছেন, আমি আমগুলো এইভাবে কেটেছি। আর এই আমটা কিন্তু খারাপ না, ভিতরে একটু দাগ দেখা যায়, সেজন্য এটাও নিয়ে নিলাম। তো এই যে আপনারা যদি এভাবে মোরব্বার আচার দেন তাহলে ইনশাল্লাহ আশা করছি আপনাদের পারফেক্ট হবে। তো এখানে দেখেন আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনারা চিনিটা একটু পরিমাণটা বেশি আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এইখানে দেখেন আমি এভাবে চিনিটা দিয়ে এটা প্রায় কম পক্ষে আমি 2 ঘন্টা ঢেকে রেখে দিব, যেন চিনিটা আমের সাথে গলিয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন, আমি এভাবে চিনিটা দিয়ে 2 ঘন্টা রেখে দিব। দেখেন বন্ধুরা, 2 ঘন্টা পর আবার আপনাদের মাঝে চলে আসছি। তো এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি চিনিটা কি সুন্দর করে গলে পানি পানি হয়ে গিয়েছে আর পুরাটা আমের সাথেই মিশে গেছে চিনিটা। তো এই যে দেখেন এইভাবে আমি চিনিটাকে গলিয়ে নিলাম। তো আশা করছি আপনারাও এরকম করে চিনিটা গলিয়ে নেবেন। তো যারা যারা ভিডিও শুরুতে এখনও লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আপনাদের একটা লাইকে ভিডিওটা অন্যজনের কাছে যেয়ে পৌঁছবে। তো এই যে দেখেন, তো যেহেতু আমের আচারের জন্য, আমের মোরব্বার জন্য একটা ভাজা মশলা অবশ্যই ফ্লেভারটা আসার জন্য তৈরি করতে হবে। তো এখানে আমি নিয়েছি মৌরি এবং কি মেথি এবং কি সরষা নিয়েছি। তো এগুলো আমি একটু ভেজে নেব। ভেজে এটা পাটার মধ্যে অথবা আপনারা যে কোনো ইয়ের মধ্যে এটা গুঁড়ো করে নেবেন। তো এটা দিলে কিন্তু আচারের অনেক টেস্ট হয়। আচারের মধ্যে তো এটা অবশ্যই দিতে হবে, আচারের স্বাদ আসবে, ফ্লেভারটা সুন্দর নিয়ে আসবে। তো যখন আমি চিনির মধ্যে আমটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিব। আর আমি আমের মধ্যে তেল ব্যবহার করব না।
এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আমের মোরব্বাটা তৈরি করছি। আর বিশেষ করে যেহেতু সবাই আমরা বাংলাদেশি, আমের এরকম করেই মোরব্বা তৈরি করি আমরা সবাই, তো আর এটা <laughs> নতুন করে কিছু বলার নেই। তো এখানে দেখেন আমি লবণ দিয়েছি, তো সামান্য একটু কালার আসার জন্য আমি এখানে হলুদ সহ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো আমি এটা এখন চুলার মধ্যে জাল করে নিব। আর আমার আমগুলাতে আটি ছিল না। আর এখানে দেখেন আমি দুটো এলাচ দিয়ে দিব এবং কি দুটো দারচিনি দিয়ে দিব। এটা একটা দারচিনি দিয়েছি, আপনারা এটা দিলে কিন্তু ফ্লেভারটা আসে, আপনারা অবশ্যই এটা দিবেন, যেহেতু মোরব্বার মধ্যে এটা দিতে হবে। আর এখানে তো তেল ব্যবহার করা হয়নি। আর বিশেষ ক্ষেত্রে আটি সহ যদি আপনারা মোরব্বাটা তৈরি করেন ভালো লাগবে খেতে। আর যেহেতু আমার আম গাছ আছে কিন্তু আমের মধ্যে আটি চলে আসছে, সেজন্য ওইটা কাটা সম্ভব হচ্ছে না। তো বাহির থেকে আমি কিনে নিয়ে এসে মোরব্বাটা তৈরি করে নিলাম। তো এখানে দেখতে পেয়েছেন আমি চিলি ফ্লেক্স দিয়েছি, রসুন দিয়েছি, আর আমি যে ভাজা মশলাটা পাঁচফোড়নটা তৈরি করেছিলাম এখন এটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা প্লিজ যারা যারা আজকে আমার নতুন চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন আমি মোরব্বা বানাচ্ছি কিভাবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তা আমি এটা বেশি একটা আর গলাবো না, আস্তই রেখে দিব। আর মোরব্বাটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তো আপনাদের সাথে আমি একটু সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছে। তো এই যে দেখেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত, অনেক টেস্ট হয়েছে, খুবই স্বাদ লেগেছে খেতে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও জাগার উৎসাহ জাগে। আর সব সময় একটা কথা বলি, আর কথার মধ্যে এদিক সেদিক হবে, কিছু মনে করবেন না। গুছিয়ে কথা বলতে পারি না আমি বেশি একটা। তো এই যে দেখেন কেমন হয়েছে। আর অনেক অনেক ভালোবাসা রইল আমার প্রিয় প্রিয় আপুদের জন্য। আশা করছি বন্ধুরা আপনার বাসায় এভাবে তৈরি করবেন। এটা কিন্তু অনেক দিন যাবত সংগ্রহ করা যায়, এটা ফ্রিজে রেখে দিতে পারবেন। আর যে কোনো ভাত অথবা মাংসের ঝোল অথবা আপনারা খিচুড়ি দিয়েও আচারটা খেতে পারবেন, মোরব্বাটা। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।